আজকের ভিডিওতে প্রথমে আমরা দেখাবো একদম ম্যাচিং কালারের কিছু ছাগল। ম্যাচিং করা হয়েছে শুধুমাত্র আপনাদের চাহিদার উপর ভিত্তি করে, একদম খাসি পাটি মিলিয়ে না ভাই?
যে
আচ্ছা, একই রকম কালার, চকলেট কালার, পাঁচ পাঁচটি খাসি পাটির ছাগল। সাইদ ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে উত্তর সাইডে আট থেকে নয় কিলোমিটার উত্তর সাইডে আমাদের শাখারিপাড়া গ্রাম অবস্থিত।
অবস্থিত। যাকে স্ক্রিনে যে নাম্বার শো করছে, এই হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত অনুসারে কথা বলে নেন। আরও একটি কথা ভিডিও শুরুতে বলতে চাই যে এই ছাগলের দাম শুনে যারা বিভিন্ন রকম মন্তব্য করেন, আমার ফেসবুক পেজ ঘুরে আসবেন। গত সপ্তাহে আমাদের সাইদ ভাইয়ের একটা ভিডিও, দুইটি ভিডিও ভাইরাল হওয়ার পরে একটা ছাগল নাই, সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
যে সবগুলো বিক্রি হয়ে গেছে।
দর্শকদের মনে অনেক কষ্ট, সাইদ ভাই মাঝখানে ফোনও ধরতে পারেনি, হ্যাঁ ফোন রিসিভ করতে পারেনি।
না, অনেক ফোন রিসিভ করতে পারিনি।
একটু আমাদের ফেসবুক পেজ হচ্ছে কৃষি বাংলা নাটোর, একটু দেখে আসবেন। সাইদ ভাই, এগুলো কয়টা খাসি আছে, কয়টা পাঠি?
যে ভাই, এখানে চারটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, কোনটা মেয়ে বাচ্চা?
এই সামনেরটা মেয়ে বাচ্চা।
আচ্ছা একটু দেখান, ঘোরা ঘুরে একটু দেখান।
যে যে এটাই মেয়ে বাচ্চা।
এইটাই মেয়ে বাচ্চা না? বয়স কেমন যাচ্ছে?
এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
যে এই বাচ্চাটার দাম দর না, এখন থেকে শেষ পর্যন্ত যেগুলো বলবো সব এক দাম।
এই বাচ্চাটা কত দাম নেবেন?
এটা তেরো হাজার টাকা মাত্র।
তেরো হাজার।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণই আমি দিয়ে দেবো।
আচ্ছা, এর সাথে কি জোড়া আছে?
জোড়া আছে খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা দেন, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আর একটু দেখেন, যাক ম্যাচিং করে দেখাচ্ছি, আপনার চাইলে সবগুলো একসাথে নিতে পারবেন, আলাদা নিতে পারবেন।
যে এই যে এটা খাসির বাচ্চা। যে এই বাচ্চাটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, এটা বয়স কেমন যাচ্ছে?
যে এই বাচ্চাটা বয়স ওই একই সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
যে এই বাচ্চাটা একদম চোদ্দ।
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত? চোদ্দ হাজার।
যে এটা খাসির বাচ্চা।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, এই একটা বাচ্চা, খাসি বাচ্চা, গ্রোথ ভালো,
যে এটাও খাসির বাচ্চা। যে এগুলো গ্রোথ খুব ভালো। যে দুই পাশে একই কালার,
এগুলো কিন্তু তরতাজা একটা টাটকা বাচ্চা, শক্তপোক্ত বাচ্চা।
একেবারে সুস্থ সবল।
জি, এইটার দাম কত নেবেন?
এটার দামও চোদ্দ।
চোদ্দ হাজার।
যে
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আর একটা বাচ্চা দেখেন, খাসি বাচ্চা, সাড়ে চার মাস বয়স, খাসিটা বড় হবে অনেক বেশি,
যে এটা একটি খাসির বাচ্চা, এটা বড়, এটা সাড়ে চার মাস বয়স। যে যে এই দুই পাশে দেখাতি একই কালার, একেবারে চকলেট কালার।
এক চকলেট কালার, খাসি
যে এই বাচ্চাটা সাড়ে চার মাস বয়স, আর দাম দর বলতে এটা ষোলো হাজার টাকা দাম রাখবো।
ষোলো হাজার
যে ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিবে, ষোলো হাজার। প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রেই ডেলিভারি চার্জ ফ্রি।
যে
আচ্ছা দেন, এটা ছেড়ে প্রিন্টের।
যে এটাও একটি খাসির বাচ্চা। যে এটার ওই আগেরটা একই জোড়া।
আচ্ছা দেখেন, একই জোড়া।
যে এটা বয়স ওই একই সাড়ে চার মাস।
এটা তাহলে বয়স সাড়ে চার মাস বয়স। আচ্ছা, এই বাচ্চাটা কত টাকা নেবেন?
যে এই বাচ্চাটাও ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
যে যে একদম একটি টাকা কম বললেও হবে না।
একদম, একদম ষোলো হাজার টাকা হবে না,
আমার এখন থেকে শেষ পর্যন্ত যেগুলো দেখেছেন সবগুলোই একদম।
একদম।
যদি পছন্দ হয় ফোন দিবেন, দাম দরে যদি মনে হয় পড়তে আছে ফোন দিবেন, আর যদি মনে হয় যে না বেশি তাহলে অন্য কোথাও থেকে নিয়ে নেবেন।
জি আচ্ছা সাদ ভাই, কি এটা?
যে ভাই এটা পাঠির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
যে একেবারে তোতা পুরী এ গেটের, দেখেন এ গ্রেটের,
আচ্ছা, এ গ্রেডের একটা বাচ্চা, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি। ঘুরান দেখি ভাই, ঘুরা ফিরে একটু দেখান।
দুই পাশে একই কালার।
দুই পাশে একই রকম কালার।
যে সামনে প্রিন্ট আছে আর দুই পাশে একই কালার।
জি, একই রকম কালার। এই যে দেখেন, বয়সটা কেমন যাচ্ছে?
বয়স এটা চার মাস।
চার মাস বয়স।
যে এটা দাম দর নাই, একদম একুশ হাজার টাকা।
কত টাকা নেবেন ভাই? একুশ হাজার।
যে
এরকম কোয়ালিটি বাচ্চা, চারটা বাচ্চা, একটা পাঠা নিয়ে নেবেন। যদি পাঠা এলাকায় না থাকে, এগারোটা পাঠা আছে, পাঠা একটা সাথে নেবেন, একটা প্যাকেজ করে নেবেন, ছাগল পালন শুরু করেন।
পাঠাও আছে, এ গেটের পাঠা আছে। যে
আর যদি শুরু করার পর দেখেন যে সাকসেস, তখন আপনারা অন্য বিট নিয়ে কাজ করার চেষ্টা করেন, নাকি ভাই?
যে ভাই, যে একদম একুশ।
একদম নেবেন ভাই একুশ হাজার টাকা। এই দুটো কি ভাই?
যে ভাই এই দুটাই মেয়ে বাচ্চা, একই জোড়ার একই মায়ের।
মেয়ে বাচ্চা। আচ্ছা, একই জোড়ার একই মায়ের।
যে এগুলো বয়স তিন মাস প্লাস।
এগুলো বয়স কেমন যাচ্ছে? তিন মাস প্লাস।
যে
দুইটি বাচ্চা ক্রস বিটের ভালো মানের বাচ্চা এগুলো।
যে এগুলো বাঘা তোতার মধ্যে পড়ে।
জি আচ্ছা, এই জোড়া কেমন দাম নেবেন?
এই জোড়ার দাম দর না, জোড়া একদম আঠাশ হাজার টাকা। দুটো বাচ্চা একেবারে এ গেটের বাচ্চা।
আঠাশ হাজার টাকা।
র বাবা, খুব চঞ্চল বাচ্চা।
আচ্ছা জি, দুইটি বাচ্চা এ গ্রেডের বাচ্চা। ভাই কত দাম চান ভাই?
আঠাশ।
আঠাশ। সিঙ্গেল নিলে
যে সিঙ্গার নিলে ওই প্রায় সেম সেম আসবে, এটা একটু বেশি আসবে।
কত আসবে?
এটা সাড়ে চোদ্দো, এটা সাড়ে তেরো।
সাড়ে তেরো। ক্যারিং কস্ট, ক্যারিং কস্ট দিয়ে দিবেন।
যে দাম ওই আটাশই থাকবে। যে ইনশাল্লাহ।
এই দুটো কি ভাই?
এই দুটাই পাঠার বাচ্চা ভাই।
দুইটা পাঠা বাচ্চা।
যে একেবারে এ গেটের পাঠার বাচ্চা।
যাক, এই বিষয় হচ্ছে আপনাদেরকে
দেখেন গোলার ঝোল, কম্বল, কান, মার্শাল্লাহ কালার পারফেক্ট।
এই যে এই বাচ্চাটা তো চরম লেভেলের একটা কালার,
যে এটা একেবারে গর্জিয়াস কালার।
Gorgeous colour. বিষয় হচ্ছে এই যে আপনাদেরকে মেয়ে ছাগলগুলো দেখলো দেখানো হলো, ওর সাথে যে চারটে মেয়ে ছাগল এখান থেকে, জি ওখান থেকে যে একটা পাঠা, এখান থেকে একটা পাঠা আর চারটে মেয়ে ছাগল নিয়ে একটা প্যাকেজ করে নিতে পারেন।
র বাবা, বহু মেয়ে বাচ্চা আছে।
সাইড ব্যাগ বলে সাইড ব্যাগ সাজা দিবে, সমস্যা নেই।
যে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এই বাচ্চাগুলোর বয়স কেমন বললেন?
যে ভাই এগুলা মোটামুটি পাঁচ মাস রানিং।
রানিং চার মাস পাঁচ মাসের মাঝামাঝি
যে যে সাড়ে চার মাস প্লাস পাঁচ মাসের কাছাকাছি আর কি।
কাছাকাছি। আচ্ছা, এই যে সোপ সোপ কালার, এইটা কেমন দাম নেবেন?
যে এটা একদম চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এইটা
এটা দাম আসবে একদম তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
যে কোয়ালিটি দেখেন, কান টান গোলার ঝুল একেবারে পারফেক্ট।
আচ্ছা জি, এই যে দেখেন গলা ঝুলটা দেখেন, সব কিছু ভেঙে চুরে আমরা দেখিয়ে দিলাম। তারপর আপনারা যখন দিবেন আরো ভালো করে দেখে নেবেন, সমস্যা নেই। দুইটা বাচ্চাই দেখে নেবেন।
হাঁটা হুটা যাই যেভাবে ইচ্ছে দেখে নিতে পারবে, আবার ভিডিও ফোনেও দেখে নিতে পারবে সুন্দর।
জি, ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
র বাবা।
এ হলো বিষয়। দাম যেটা বলছে একদম ফিক্সড প্রাইস, তবে ক্যারিং কস্ট পাবেন হলো ফ্রি।
আচ্ছা, এটা ব্যবহার হচ্ছে চব্বিশ করে দিলাম, চব্বিশ আর তেইশ, এটা চব্বিশ করে দিলাম।
কোনটা ভাই? আচ্ছা, কালারিংটা, কালারিংটা চব্বিশ আর এ তেইশ হাজার টাকা।
যে একদম চব্বিশ আর এটা তেইশ।
এ হলো বিষয়। আরও দুটি বাচ্চা দেখেন ভাই, এগুলো কি
যে ভাই এই দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা?
যে
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চাগুলো কি দুইটা দুই মায়ের?
হ্যাঁ, এই দুইটা দুই মায়ের, একেবারে সেম ক্যাটাগরি, এই জন্য একসঙ্গেই ধরছি।
দুইটা দুই মায়ের। জি জি, এই যে দেখেন, এই যে কালারিং বাচ্চাগুলো, আপনারা ইন্ডিয়ান অনেক দর্শক আছেন, আপনারা কমেন্ট করেন যে ভাই ছাগল পাঠানো যাবে কিনা, এগুলো কিভাবে আসে। আসলে এগুলো আমাদের বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলায় আমাদের এই ছাগলের এই মানে বলতে উৎপাদন হয়।
উৎপাদন হয়।
হ্যাঁ, তো এই ছাগলগুলো উৎপাদনের পিছনে কারণ হচ্ছে যে আমাদের এলাকায় এই ভালো মানের পাঠা আছে অ্যাভেলেবেল, এই কারণে এই বাচ্চাগুলো এত সুন্দর কালারিং আসে। হ্যাঁ ভাই, এই কালারিং বাচ্চা, এই বাচ্চাটার দাম কত নেবেন?
যে ভাই, যে এ বাচ্চাটার দাম দর নয়, একদম পনেরো হাজার টাকা। ডেলিভারি চার্জটা দিয়ে দেবো ইনশাল্লাহ। র বাবা, যে একদম পনেরো।
আচ্ছা, একদম পনেরো হাজার টাকা হলে পেয়ে যাবেন এই ছাগলটা।
এগুলা দেখেন আপনি নাটোরে যে কোনো জায়গা থেকে কিনতে হলে সতেরো সাড়ে সতেরো কিনতে হবে।
জি
আমি একদমে বিক্রি করি, চেষ্টা করি সবসময়, মানে যেটা না রাখলেই না ওইটাই রাখার চেষ্টা করি।
জি, এগুলো সীমিত দামে পেয়ে যাবেন একটু ভালো মানের ছাগল। আর এইটা ভাই
আর এটা আসবে চোদ্দ তেরো হাজার টাকা।
তেরো হাজার, তেরো হাজার টাকা একদম না ভাই?
যে এটা তেরো, যে একদম।
আচ্ছা, এই দুইটা কি ছাগল?
যে ভাই এই দুটো একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, ব্ল্যাক কালার, কালোই জগতের আলো।
যে খুবই ভালো, একেবারে একেবারে চকচকে।
আচ্ছা আচ্ছা, এই সামনেরটা কি ভাই?
যে এটা মেয়ে বাচ্চা, এটা হচ্ছে খাসির বাচ্চা।
আর এইটা ওইটা খাসি?
যে যে দুইটা দুই মায়ের, এক মায়ের না, একেবারে সেম ক্যাটাগরি, এই জন্য একসঙ্গেই ধরছি।
দুইটা দুই মায়ের? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা দুই মায়ের। মেয়েটার এই ছাউটা দেখেন, এই যে এই মেয়েটার ছাউটা দেখেন, পেটের গ্যাপটা বড়, বাচ্চা হবে ভালো। হ্যাঁ ভাই, কোনটা কেমন দাম চাচ্ছেন?
যে দুইটার একই দাম, এটা মেয়ে বাচ্চা চোদ্দ হাজার টাকা, আর এই খাসির বাচ্চাটাও চোদ্দ।
জি চোদ্দ।
আচ্ছা একসঙ্গে নিলে সাতাশ করে দিব, তেরো হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, মানে যদি আপনি জোড়া নেন তাহলে সাতাশ হাজার টাকা দাম, আর আলাদা নিলে কিন্তু চোদ্দ হাজার আঠাশ লাগবে।
যে সাতাশ, যে চোদ্দ, চোদ্দ আঠাশ।
এর মধ্যে আবার ক্যারিং কস্ট দিয়ে দিবে সাইদ ভাই।
যে ইনশাল্লাহ।
আরো দুটি বাচ্চা, খাসি বাটে নাকি ভাই?
না দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
যে দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই যে এই হরিয়ানা বিটে এই ছাগলগুলো তো বেশি চলে না ভাই?
যে যে এই বাচ্চার খুব চাহিদা।
খুব চাহিদা।
যে
হ্যাঁ, বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স এটা তিন মাস প্লাস, এগুলা দুইটারই যে সেম সেম বয়স।
দুইটারই। এইটা এটা তোলাটা একটু দেখা দেন ভাই।
যে তোলা এগুলা এখনই দেখেন, এগুলা দুধের জন্য রাজা।
এই যে
দেখেন এখনই তোলার সাইজটা দেখেন।
তোলা ভালো, ছাগলটা তোলা ভালো, মেয়ে ছাগল হিসেবে তোলা ভালো। হ্যাঁ আচ্ছা, এই এই হরিয়ানাটার দাম চাচ্ছেন কত?
যে এই হরিয়ানাটা চোদ্দ হাজার টাকা, আর এটা একদম এগারো হাজার টাকা।
আচ্ছা, আর এই কালারিংটা? এটাও মেয়ে।
যে এটাও মেয়ে।
আচ্ছা, চোদ্দ হাজার আর এগারো হাজার।
যে তিন হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা, মোটামুটি পঁচিশ হাজার টাকা জোড়া।
যে
আচ্ছা, এক দাম নেবেন জোড়া নিল
জোড়া নিলে পাঁচশো টাকা মাইনাস করে দিব।
চব্বিশ হাজার পাঁচশো।
যে চব্বিশ হাজার পাঁচশো।
আবার যদি কেউ বলে আরো পাঁচশো কম নেন তাহলে?
পাঁচশো তো কম বেশি। আচ্ছা বললেন আপনি, তাই চব্বিশ করে দিলাম।
আচ্ছা চব্বিশ হাজার।
যে
আচ্ছা যান, একবারে চব্বিশ হাজার টাকা করে দিল, এর কম বেশি আর করা যাবে না কিন্তু।
যে আমি যে দামটা রাখি কম বেশি করা যায় না,
জি জি জি, এই হলো বিষয়। এর মধ্যে আবার ক্যারিং কস্ট সম্পূর্ণ পেয়ে যাবেন।
যে সম্পূর্ণটা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এই দুইটা কি ভাই?
এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা,
যে দুইটাই মেয়ে বাচ্চা, খুব ভালো কোয়ালিটির। এই দুটো বয়সও ভালো, চার মাস প্লাস এই দুটো বাচ্চা বয়স।
চার মাস প্লাস।
যে
আমি আবারও বলছি, এই যে মেয়ে ছাগলগুলো দেখাচ্ছি, মেয়ে ছাগলের সাথে মিল করে যদি আপনারা পাঠা নিতে পারেন আপনাদের জন্য বেটার হবে। হ্যাঁ, আর পাঠা যে এলাকার থাকে তাহলে সেক্ষেত্রে দরকার নাই ভাই।
যে ভাই, যে দুইটাই মেয়ে, একই মায়ের একই জোড়ার এই দুটো বাচ্চা।
এগুলো দুইটাই মেয়ে, একই জোড়া। আচ্ছা, এই যে সাদার মধ্যে কালারিং, এই বাচ্চাটা কেমন দাম নেবেন?
যে যে এই বাচ্চাটা একদম চোদ্দ।
চোদ্দ হাজার।
যে আর এই বাচ্চাটা একদম আসবে তেরো।
আচ্ছা, এই বাচ্চাটা তেরো হাজার।
যে
আচ্ছা, এগুলো কিন্তু বয়সে ভালো বাচ্চা। হ্যাঁ, চোদ্দ আর তেরো সাতাশ, জোড়া নিলে একই দাম,
চোদ্দ আর তেরো সাতাশ। যে জোড়া নিলে পাঁচশো টাকা পর্যন্ত কম করা যাবে।
শুধু পাঁচশো টাকা কম বেশি করা যাবে।
যে শুধু পাঁচশো টাকা কম বেশি করা যাবে।
আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি সাইড বার এখানে আসেন অবশ্যই কম বেশি করে দিবে পার পিস ছাগলে।
যে এক হাজার টাকা করে মাইনাস করে দিব। যে ডেলিভারি চার্জ বিকাশ করতে পাবো তো এক হাজার টাকা করে মাইনাস।
বাসায় এসে নিলে এক হাজার টাকা করে কম পাবেন, আর যদি আপনার জায়গায় বসে থেকে নিতে পারেন জি
যে এই চোদ্দোর জায়গাতে আসবে তেরো হাজার টাকা, আর তেরো হাজার টাকাতে আসবে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এই হলো বিষয়।
যে
এই দুইটা কি ভাই?
এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
এই দুইটাই খাসি বাচ্চা।
যে এগুলো আপনার তোতার মধ্যেই পড়ে, শিরোহী তোতার সংমিশ্রণে।
আচ্ছা, এগুলো কি জাতের ভাই? সংমিশ্রণ।
যে এগুলো চার মাস প্লাস।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে? আচ্ছা, এরা কি দুই আপন ভাই?
না আপন ভাইয়ের মতোই।
চাচাতো ভাই বোন?
যে যে কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, চাচা তো ভাই ভাই। আচ্ছা ভাই, কোনটার কেমন দাম এগুলো?
যে এই দুইটা একই দাম আসবে, যেটাই নিক চোদ্দ হাজার টাকা পিস।
চোদ্দ হাজার টাকা পিস।
যে জোড়া আঠাশ হাজার টাকা, এটি কম বেশি হবে না।
আচ্ছা, এখানে সিঙ্গেল নিলেও চোদ্দ,
যে সিঙ্গার নিল চোদ্দ,
সিঙ্গেল নিলে চোদ্দ, ডবল নিলে আঠাশ হাজার টাকা।
যে ডবল নিলে আঠাশ, সিঙ্গার নিলে যেটাই নিক চোদ্দ হাজার টাকা পড়বে।
জি চোদ্দ। দেখেন আরো দুটি বাচ্চা দেখেন, একদম পরিপাটি চকচকে সুন্দর দুটি বাচ্চা। ভাই খাসি না পাটি?
যে ভাই এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা।
যে একেবারে সুন্দর করে দেখা দিই, যে একেবারে খুব সুন্দর বাচ্চা।
জি, এগুলো হচ্ছে শৌখিন খাসি ভাই। হ্যাঁ, এগুলো শখ করে যারা লালন পালন করতে চান এই খাসি আপনাদের নিতে হবে ভাই এগুলো। হ্যাঁ ভাই, এগুলো বয়সটা কেমন বললেন?
এগুলো চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
যে না আলাদা আলাদা মায়ের, একেবারে সেম ক্যাটাগরি, সেজন্য একসঙ্গে ধরছি ম্যাচিং করে।
দুইটা একই মায়ের, আলাদা মায়ের। জি জি, ম্যাচিং করা হয়েছে। দেখেন দুইটা বাচ্চা, এই যে কাছ থেকে আরো সুন্দর করে দেখিয়ে দিলাম।
যে
ভাই বড়টা কেমন দাম চাচ্ছেন?
যে বড়টার দাম আসবে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
যে
আচ্ছা, আর এইটা
এটার দাম আসবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
যে
আচ্ছা, সতেরো হাজার, ষোলো হাজার, তেত্রিশ হাজার।
যে তেত্রিশ, জোড়া নিলে বত্রিশ করে দিব।
আচ্ছা, জোড়া নিলে বত্রিশ হাজার।
যে
আচ্ছা, জোড়া নিলে বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এই দুটি ছাগল। এই দুটো কি ভাই?
যে এই দুইটা একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
যে যে এগুলো বয়স তিন মাস প্লাস।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, হরিয়ানা তোতা সংমিশ্রণ।
হ্যাঁ, হরিয়ানা তোতার সংমিশ্রণে এগুলা।
জি, লাল বিটের।
যে
জি, এগুলো লাল বিটের, এই যে কপালের উপরে রং আছে।
দেখেন বাচ্চা দুটাই খুব সুন্দর বাচ্চা।
এই যে এই বাচ্চাগুলো দেখেন, এই যে পেটের গ্যাপগুলো দেখেন। হ্যাঁ, মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা আর এটা হচ্ছে খাসির বাচ্চা।
হ্যাঁ, এই যে খাসি বাচ্চা। ভাই খাসি বাচ্চার দাম চাচ্ছেন কত?
খাসির বাচ্চাটার দাম আসবে বারো হাজার পাঁচশো টাকা, আর মেয়ে বাচ্চাটার দাম আসবে একই দাম, জোড়া পঁচিশ।
আচ্ছা, আর এইটা একই দাম, জোড়া পঁচিশ,
আর একসঙ্গে নিলে পাঁচশো টাকা মাইনাস করে দিব।
পাঁচশো টাকা মাইনাস করে দিয়ে। দেখ, এই যে ফেসবুকে আমাদের সাইদ ভাই ভিডিও ভাইরাল হওয়ার পরে যে সমস্ত ভাই ব্রাদার কমেন্ট করেছিলেন যে একটু সাধ্যের মধ্যে দশ বারোর মধ্যে ছাগল দেখানোর জন্য রিকোয়েস্ট করেছিলেন।
যে ইনশাল্লাহ। যে ওরম রিকোয়েস্ট করছে অনেকে, সেজন্য আমি এরমই কালেকশন করেছি।
জি যে এরকমই কালেকশন করা আছে, যতটুকু পারছে সাইদ ভাই, মানে সীমিত লাভ রেখে ছাগলগুলো দেওয়ার চেষ্টা করছে, এই হলো বিষয়।
র বাবা, যে একদম ফিক্সড।
দাম তাহলে সব যেটা বলছেন ফিক্সড না ভাই? একদম। ভাই কি এটা?
যে এটা মেয়ে বাচ্চা ভাই,
আরে বাপরে বাপরে বাপ, এই তো চরম লেভেলে একটা বুকেশ কিনা।
যে এটা একটা কোয়ালিটি ভালো মেয়ে বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, বয়সও বেশি, প্রায় সাড়ে চার মাস প্লাস।
জি জি, বয়সও বেশি, সাড়ে চার মাস প্লাস।
যে
বাচ্চাটা ভালো, হ্যাঁ বয়সে ভালো, আবার কোয়ালিটি ভালো, রুচি ভালো নাকি ভাই?
এই যে এইটারকম ঘোরা দিয়ে দেখেন, যে রুচিও আছে খাওয়ার, আর একেবারে চকচকে দেখেছেন না, খুবই সুন্দর বাচ্চা একটি।
সেই খায় পরিষ্কার, মানে গৃহস্থ পরিষ্কার, ছাগলও পরিষ্কার।
যে যে না, ছাগল কিনলে অবশ্যই যত্ন করতে হবে, যারা যত্ন করতে পারবে না তারা না লেয়াই উত্তম।
জি, না নয় উত্তম। হ্যাঁ, ছাগল যত্ন না করতে পারলে কিনে লাভ নেই ভাই। ভাই এটা কেমন দাম নেবেন?
যে এটার দাম দর না, একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
যে যে ষোলো হাজার টাকা।
আচ্ছা, একদম ষোলো হাজার। ক্যারিং কস্ট দিবেন?
যে ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন শেষ আকর্ষণ, তিনটি ছাগল। ভাই তিনটি ছাগল কি কি ভাই?
যে একটা খাসির বাচ্চা, সামনে ব্ল্যাক যেটা, এটা খাসির বাচ্চা, আর ওই দুটা মেয়ে বাচ্চা।
খাসি বাচ্চা, এই দুটো মেয়ে বাচ্চা।
যে আজকে এই তিনটা অফারের মতো দিব, একেবারে একদম তিনটা একই দামে দিব।
আচ্ছা খাসি বাচ্চা, হ্যাঁ। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
যে এটা চার মাস প্লাস।
চার মাস প্লাস।
যে
আচ্ছা, যেহেতু তিনটা একই দামে দিবেন, আগে ছাগলগুলো দেখায়নি আগে।
যে এটা একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, আর এটা
যে আর এই যে এটা একটা মেয়ে বাচ্চা, যে এটা বয়স তিন মাস প্লাস, যে
মেয়ে বাচ্চা, এটা বয়স কেমন যাচ্ছে? তিন মাস প্লাস। আচ্ছা, এটা তিন মাস বয়স, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
যে এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, আর এটা ভাই?
আর এটা চার মাস প্লাস।
ওই যে বাবার গলার ঝুলটা দেখেন।
এই বাচ্চাটা খুব ভালো।
জি, এই দেখেন,
তিনটা বাচ্চার দাম কম দিব বলে মনে করেন না যে খারাপ বাচ্চা, খুবই ভালো বাচ্চা।
খারাপ বাচ্চা। জি
আর এগুলো একেবারে নিউ কালেকশন, একেবারে সুস্থ সবল তরতাজা।
জি, তরতাজা। আচ্ছা বলেন, এই তিনটা ছাগল কেমন দাম চাচ্ছেন?
যে এই তিনটা মাত্র বারো হাজার টাকা পিস। যেটাই নিই, খাসির বাচ্চাটা নিলেও বারো হাজার টাকায় দিব, আপনার মেয়ে বাচ্চা ওইটা নিলেও বারো হাজার টাকায়, এটা নিলেও বারো হাজার টাকা।
জি, আচ্ছা, মান
আর তিনটা যদি একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, পঁয়ত্রিশ।
জি, আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
যে
আচ্ছা, তিনটা একসাথে যদি নেন পঁয়ত্রিশ হাজার টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে
যে তিনটা নিলে একসঙ্গে পঁয়ত্রিশ। মেয়ে বাচ্চাটা দেখেন, ক্যাটাগরিটা দেখেন,
এই দেখেন, এগুলো সিঙ্গেল সিঙ্গেল, এগুলো কিনতে গেলে জি এগুলো দুই চার হাজার টাকা বাড়তি যাবেই।
এগুলো পনেরো ষোলো কিনতে হবে, অফার প্রাইস তাই।
জি, দুই চার হাজার টাকা বাড়তি কিনতে হবে অন্য জায়গা থেকে নিলে, এই অবস্থা।
দেখেন ক্যাটাগরি দেখেন,
জি, বারো হাজার টাকা পার পিস, একটা নিলেও ক্যারিং কস্ট পাবেন, তিনটা নিলেও ক্যারিং কস্ট পাবেন। এই হলো বিষয় না ভাই?
যে
এতক্ষণ আপনারা আমাদের সাইদ ভাইয়ের ভিডিওটি দেখলেন, জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে। তবে সাইদ ভাই কিন্তু বরাবরই এই নতুন উদ্যোক্তা ছাত্র ভাইদের নিয়ে কাজ করে। আমরা কিন্তু বরাবরই এর আগে প্যাকেজ দিছি, যে আপনার গার্মেন্টস প্যাকেজ, তারপরে হচ্ছে চায়ের দোকানদার ভাইদের জন্য প্যাকেজ, তারপরে প্রবাসী ভাইদের প্যাকেজ, বিভিন্ন রকম প্যাকেজ নিয়ে আমরা কাজ করে থাকি। তো সাইদ ভাইয়ের যে কালেকশন, এই কালেকশন একদম তরতাজা সুন্দর কালেকশন থাকে এবং দামটা থাকে সীমিত। সাইদ ভাইয়ের বক্তব্য হচ্ছে যে সেল বেশি করব, লাভ কম করব, ওই হিসাব করে গড় পত্তা কিন্তু একই আসে। গত সপ্তাহে যে ভিডিও ছাড়া হয়েছিল এই নিয়ে অনেকজন মন্তব্য করছিলেন, ভাই আসলে মন্তব্য করে লাভ নেই ভাই। আজকে যে ছাগলগুলো দেখালাম, গত সপ্তাহে ছাগল দেখা হয়েছিল কত পিস ভাই?
আপনার মোটামুটি ছিল বত্রিশ পিস, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পিস ছিল যে, আর দেখানো হয়েছিল মোটামুটি আঠাশ পিসের মতো, আঠাশ তিরিশ পিস।
বত্রিশ পিস। আচ্ছা, আঠাশ পিসের মতো। আচ্ছা, আঠাশ তিরিশ পিস ছাগল দেখানো হয়েছিল। আজকের প্রতিবেদনে যদি গত সপ্তাহের ছাগল দেখাতে পারেন, আমি আমার চ্যানেলের পক্ষ থেকে এক লক্ষ টাকা জরিমানা দেব।
এক পিসও নাই ভাই, সব বিক্রি হয়ে গেছে।
জি, এক লক্ষ টাকা জরিমানা দিব যদি ওই ছাগলগুলো থাকে। সুতরাং আপনারা যারা মন্তব্য করেন ভাই, বিষয় হচ্ছে যে আপনাদের সাধ্যে কুলায় না, যার কারণে আপনারা নিতে পারেন না ভাই, কিন্তু যাদের সাধ্যে কুলায় তারাই কিন্তু নিতে পারে।
না আবার একটা কথা, যারা মন্তব্য করে তারাই আবার নেয়, তারাই নেয়।
হ্যাঁ, তারাই আবার নেয়।
সাইদ ভাই ছাগল দেন তো, বাজার দেখছি অনেক জায়গায় দেখছি, অনেক জায়গায় ট্রাই করছি, কিন্তু আপনার মতো হয় না, বা ছাগল আমাকে দেন, মন্তব্য করে করে আবার আমাকে নিয়ে নেয়।
জি জি জি, হুম, আচ্ছা, ওই সপ্তাহ ঘুরে ওনার কাছে আসতে হয়।
যে
হ্যাঁ, তো বিষয় হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে আপনারা ইয়ে করবেন, আগে সিচিস করবেন, দেখবেন যে ছাগলগুলো দেখবেন, দেখেন ভিডিওগুলো যে কেমন দামে বিক্রি হচ্ছে, এই ছাগলগুলো আসলে কেমন কস্টিং হয় এই ছাগলগুলো লালন পালন করতে, তারপর কেমন বাচ্চা উৎপাদন হয়, বাচ্চাগুলো বেচতে গেলে কেমন দাম, কিনতে গেলে কেমন দাম, এগুলো বিষয় নিয়ে তারপরে মন্তব্য করবেন।
আগে দেখতে হবে, ভিডিও দেখতে হবে।
একটা ভিডিও দেখলেন আর ফুট করে একটা মন্তব্য করে দিলেন, আপনাদের মন্তব্য দেখলে নতুন উদ্যোক্তা যারা এরা ধসে যায় ভাই। হ্যাঁ, যাই হোক, আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত থাকলো। তো ছাগলগুলো যদি ভালো লাগে অবশ্যই সাইদ ভাইয়ের সাথে কথা বলবেন।